হ্যালো বন্ধুরা, tollypara য় আপনাদের স্বাগত। আজকে কথা বলবো স্টার জলসার আসন্ন সিরিয়াল মিলন হবে কতদিনে এই ধারাবাহিক নিয়ে। এই ধারাবাহিক কবে থেকে শুরু হচ্ছে, কোন স্লটে দেওয়া হচ্ছে, এই নিয়ে আমরা একটু বিস্তারিত জেনে নিই। এতদিন আগে প্রোমো আউট হয়ে গেছে, তবে কেন শুরু হচ্ছে না এই ধারাবাহিক, এই নিয়ে অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন। আমরা খবর নিয়েছিলাম প্রোডাকশান হাউসে, কিন্তু যেটা জানা গেল এখনও পর্যন্ত শুটিং শুরু করতে পারছে না এই ধারাবাহিকের। একদম ঠিকই শুনছেন, 26 তারিখ থেকে শুটিং শুরু হওয়ার কথা ছিল, কিন্তু 26 তারিখেও কোনো অজানা কারণবশত এই সিরিয়ালের শুটিং শুরু হয়নি। এদিকে স্টার জলসার সিরিয়ালের সমস্ত টিআরপি আস্তে আস্তে কমে যাচ্ছে, তাই খুব শীঘ্রই এই সিরিয়াল আসা দরকার। কারণ এই সপ্তাহের টিআরপি লিস্ট হয়তো আপনারা সবাই দেখেছেন, জি বাংলা সিরিয়াল সমস্ত ক্ষেত্রে এগিয়ে, স্টার জলসা অনেক পিছিয়ে গেছে। তাই চ্যানেল কর্তৃপক্ষরা তখনই শুরু করে নতুন সিরিয়াল যখন পুরনো সিরিয়ালের টিআরপি একেবারেই কমে যায়। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, তাই এই সিরিয়াল আসা খুব তাড়াতাড়ি দরকার। এদিকে প্রফেসর বিদ্যা ব্যানার্জির শুটিংও শুরু হবে 12ই নভেম্বর থেকে, আমি আপনাদেরকে জানিয়েছিলাম। কিন্তু এই সিরিয়াল কোনো কারণবশত আটকে যাচ্ছে বারবার। আপনারা কি বলছেন, মিলন হবে কতদিনে এই সিরিয়াল কত তাড়াতাড়ি দেখতে চান আমাদেরকে কমেন্ট করুন, আমরা আপনাদের কমেন্ট পৌঁছে দেব প্রোডাকশান হাউস বা চ্যানেল কর্তৃপক্ষের কাছে। আশা করি আপনাদের কথা ওনারা রাখবেন। আর আপনারা এই ধরনের নিউজ পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আরও একটা কথা, কেন শুরু হচ্ছে না তাহলে ধরি ধরি মনে করি ধারাবাহিক আমি আপনাদেরকে পরের ভিডিওতে জানাবো। আর দেখতে থাকুন, শুনতে থাকুন tollypara.